পর্তুগালের হয়ে ছেলের অভিষেকে গর্বিত রোনালদো। Cristiano Ronaldo পর্তুগালের হয়ে 219 বার মাঠে নেমেছেন। 2003 সাল থেকে জাতীয় দলের অভিষেকের পর গড়েছেন 136 গোল। তিনিও এখন আন্তর্জাতিক ফুটবলারদের মধ্যে সবচেয়ে বেশি গোল করা ফুটবলার। সে রোনালদোই কিনা আজ নতুনভাবে গর্বিত হলেন পর্তুগালের জার্সিকে ঘিরে। ছেলে ক্রিস্টিয়ানো জুনিয়রের গায়ে উঠে পর্তুগালের জার্সি। পর্তুগাল অনূর্ধ্ব দলের হয়ে অভিষেক করেন ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলে। টুর্নামেন্টে খেলতে নেমে প্রথম ম্যাচে 4-1 গোলে উড়িয়ে দেন জাপান। অবশ্য এই ম্যাচে প্রথম একাদশের সুযোগ মেলেনি আল নাসরের তারকার ছেলের। আন্তর্জাতিক ফুটবলের যাত্রাটা শুরু করেন দ্বিতীয় অর্ধে বদলি হিসাবে নেমে। এই ম্যাচটা খেলা দেখতে হাজির ছিলেন ক্রিস্টিয়ানো রোনালদোর মা। ছেলের খেলা দেখতে সে নিয়মিতই মাঠে যান, কিন্তু আজকে নাতির খেলা দেখার জন্য মাঠে আসেন। অভিষেক দেখার আগে ইনস্টাগ্রাম পোস্ট করেন শুভকামনা পর্তুগাল। এরপর মাঠে এসে নাতির খেলা উপভোগ করেন। শুধু দাদি নন, ক্রিস্টিয়ানো জুনিয়রকে অভিষেকের উচ্ছ্বাসিত বাবা রোনালদো। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে লিখেছেন, পর্তুগালের হয়ে তোমার অভিষেক আনন্দিত বাবা, তোমাকে নিয়ে আমি খুব গর্বিত বাবা।